দর্শক, এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধানো, আর এই গরুগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, বিভিন্ন হাট থেকে সংগ্রহ করা। তো কোথায় যাচ্ছে, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব। আর আজ তারিখ ছিল 25 অক্টোবর 2025 শনিবার। আর আমরা অবস্থান করতেছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর এই গরুগুলি কালেকশন করছে আমাদের মমিন চাচা। তো ওনার কাছ থেকে শুনে নেই যে কোথায় যাচ্ছে এই গরুগুলি। মমিন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি বা।
কোথায় যাচ্ছে চাচা?
এগুলা টেকনাফের কাছে বা, টেকনাফের কাছে।
হ্যাঁ, টেকনাফ।
হ্যাঁ, টেকনাফের সাইডে এই দিয়ে আগে একটু।
আচ্ছা, টেকনাফের সাইডে কক্সবাজার।
হ্যাঁ, কক্সবাজার পার হয়েছে।
আচ্ছা, কত পিস গরু যাচ্ছে?
এটা যাবে 15 পিস গরু, 15 পিস ছাগল।
15 পিস গরু, 15 পিস ছাগল।
হ্যাঁ হ্যাঁ
কি খামারের জন্য নাকি? আচ্ছা, তাহলে টোটালে 15 পিস যাবে।
হ্যাঁ, এখানে আছে 10 পিস গরু।
এখানে কয় পিস আছে গরু? আচ্ছা, এগুলা কয় হাট মিলে সংগ্রহ করছেন?
এগুলা দুই হাট মিলে সংগ্রহ করছে।
এগুলা 2 হাট মিলে সংগ্রহ করছেন,
দুইটা তিনটা হাট, তিন হাট মিলে সংগ্রহ করছে।
3 হাট মিলে সংগ্রহ করছেন।
হ্যাঁ
একেবারে তো টপ কোয়ালিটির গরু দেখতেছি, হাটের সেরা সেরা গরুগুলো আপনি কিনছেন।
হ্যাঁ, টপ কোয়ালিটি। তিন হাটে গরু কিনছি, বুঝছেন, দুই হাট মিলে চারটা পাঁচটা গরু কিনছি, তো সব সাইজে যেটা ভালো সেটা কিনছি।
হ্যাঁ, সেটাই কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, মমিন চাচা মানেই সেরা।
আমার সবাই জানে, সারা বাংলাদেশ সবাই জানে।
আচ্ছা, সবাই জানে মমিন চাচা মানেই সেরা।
হ্যাঁ, খারাপ গরু আমি কিনি না।
আচ্ছা,
একজনাকে দিব, সে যদি লাভ যদি না করতে পারে তাহলে কেমন দিব? খারাপ গরুটা
আচ্ছা, কালকে আমবাড়ি হাটে একটা গরু উঠছিল, ওই গরুটা কিন্তু মোটামুটি ভাইরাল।
হ্যাঁ, ওটা নিছি বা, ওটা নিছি বা।
ওই গরুটা আপনি কিনছেন না?
হ্যাঁ, আমি কিনছি।
আচ্ছা, এই গরুটা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা
আচ্ছা, এই গরুটা কত দিয়ে কিনছেন চাচা, একটু ক্লিয়ার ভাবে বলে দেন তো।
এটা কিনছি 1,21,000।
1,21,000। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত সুন্দর গরুটি, দেখেন বার্মা কোয়ালিটির গরু না?
বার্মা কোয়ালিটি গরু তো, ওই জন্য। হ্যাঁ,
বয়স কেমন আনুমানিক এখন চলতেছে?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস বয়স চলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, 1,21,000 টাকা এই গরুটা আমবাড়ি হাট থেকে গতকালকে সংগ্রহ করছে।
ঢাকা অন্য অন্য সাইডে হলে 2 লাখের উপর দাম হয়।
আচ্ছা, 2 লাখের উপর দাম।
হ্যাঁ, অন্য জায়গাতে 2 লাখের উপর।
চাচা, অনেকে তো অনেক কমেন্ট করতেছে যে এত টাকা দিয়ে গরু নিয়ে কি লাভ করব, অনেকে তো অনেক মন্তব্য করতেছে।
ওজন কম করে 2 বছর পোষে তার 20 মণ ওজন হতে হবে।
20 মণ ওজন হবে 2 বছর।
হ্যাঁ, 2 বছর পুষলে 20 মণ ওজন হবে।
আচ্ছা আচ্ছা, আর সব সময় তো হাটে এরকম পাওয়া যায় না।
না না, এই গরু পাওয়া যায় না।
আচ্ছা, তাহলে শখের বসে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে 1,21,000 টাকা এইটা, এটা আমবাড়িহাট থেকে ক্রয় করছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এই পাশে একটা পাকড়া দেখতেছি, এটা কত হয়েছে চাচা?
হ্যাঁ, এটা কিনছি 90,000, 90,200।
এটা 90,200। আচ্ছা, এটার বয়স
7-8 মাস হবে।
7 থেকে 8 মাস। এটা 90,200। এটাও আমবাড়িহাট থেকে ক্রয় করা।
এটা আমবাড়িহাট থেকে। এই যে এই পাশে আরও একটা, ও সেরা মানে গরু। এটা কত হয়েছে চাচা?
এটা 90, 2000 কম।
এটা 90,000-এ 2,000 কম।
হ্যাঁ।
মাশাল্লাহ, গরুগুলি দেখেন কত সুন্দর সুন্দর গরু। আর এই যে এই পাশে আরো একটা, ও মমিন চাচা মানেই সেরা,
গরু দেখাও
সব আইকনিক গরু।
আইকনিক গরু।
কেমন কি গরু দেখাও, তাহলে বুঝতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো গরু কিনতে যদি কেউ চায়, ইচ্ছা পোষণ করে, তাহলে মমিন চাচার কাছে আসতে হবে।
ভালো গরু কিনলে আসতে হবে আমাদের কাছে।
ভালো গরু কিনলে আসতে হবে, 2-4 হাজার 5 হাজার টাকা কম বেশি,
এ বাবা, যারা গরু কিনে তারা টাকা সহ দেখে না, 2-4-5 হাজার বেশি দিয়ে কিনবো, ওজনটা বাড়বে, সৌন্দর্য থাকবে। আর খারাপ গরু কিনবো, ওই এখনও খারাপ, পরেও খারাপ, পরেও খারাপ।
সৌন্দর্য থাকবে, পরেও খারাপ। আচ্ছা, তাহলে এইটা জাত মানে নেপালি গির নাকি?
হ্যাঁ, এটা গির গরু, এটা কিনছি বা 95,000।
এটা কত বললেন? 95,000। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর গরু, 95,000 টাকায়। আচ্ছা, এই যে এই পাশে এটা আরো বড় সাইজের।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের, এটা কিনছি 1,07,000।
আচ্ছা, এইটা কত হয়েছে চাচা?
7,000।
1,07,000। মাশাল্লাহ, 1,07,000। 1,07,000 যাবে কক্সবাজার টেকনাফ।
হ্যাঁ,
1,07,000, অসাধারণ। তারপরেরটা দেখান।
এই যে
হ্যাঁ, এইটা কত হয়েছে চাচা?
এটাও 1,07,000 মনে হয়, 7।
এইটাও 1,07,000। মাশাল্লাহ, খাম্বার মতো পা, কি পরিমাণে মোটা পা, লোড নিতে পারবে, প্রচুর লোড নিতে পারবে।
এগুলো বড় গরু বাবা, বড় জাতের গরু।
এই যে এই পাশে আরও একটা পাকড়া দেখতেছি, এইটা কত দিয়ে কিনছেন চাচা?
এটা কিনছি বাবা 95,000 মনে হয়, আমার মনে 95।
এটা 95,000।
95,500।
ও আচ্ছা, 95,500, 95,500।
হ্যাঁ, 95,000। হ্যাঁ,
অথচ দেখেন 1,21,000 দিয়ে কিনছেন ওইটা, এটা অথচ এইটাই বড় হবে, এইটা বড় হবে, কিন্তু জাত মানে কিন্তু
এগুলো এইটা এগুলো বড় হবে, একটা না,
জাত মানে একটা না,
একটা না।
একটা না।
এক বিভিন্ন গরু আছে, বিভিন্ন জাতের।
আচ্ছা আচ্ছা, এইটা সাইড করে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত হয়েছে চাচা?
এটা হচ্ছে 1,000 কম পাবো, 1 লাখ।
1 লাখের 1,000 কম।
হ্যাঁ
মাশাল্লাহ, এটাও দেখতে খুবই সুন্দর, হাই কোয়ালিটির গরু। আচ্ছা, এই যে দেশাল কিনছেন কেন?
হ্যাঁ, একটা কিনছি দেশাল,
হ্যাঁ,
উনি হয়তো কোরবানি দিবে নাকি, এরকম কোনো কিছু নাকি?
একটা কুরবানি দিবে, ওই জন্য নিচ্ছে।
কুরবানি দিবে,
হ্যাঁ, কুরবানি দেবে।
কোরবানির দিকের জন্য তো দুইটা আছে এখানে বাড়ি, আর একটা কিনলো।
আরো একটা কিনলো। আচ্ছা আচ্ছা, এ কত?
এর দামও কম, 85,000।
85,000। আচ্ছা, এটা একটা দেশাল সার, কিন্তু যাচ্ছে নাকি?
হ্যাঁ, না দাঁতে নেই, দাঁত পেয়ে।
আচ্ছা, দাঁতেনি, দাঁত পে।
হ্যাঁ,
দেশির ভিতরেও কিন্তু এটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
ওই যে কেমন অবস্থা দেখাও।
মমিন চাচা মানে ব্র্যান্ড।
হ্যাঁ, এই যে তারপরেরটা দেখাও।
হ্যাঁ চাচা, এইটা কত?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত?
এটা 1 লাখ, 1 লাখ 13। 13। হ্যাঁ, 1,13,000।
আচ্ছা, 1,13,000।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা হয়ে গেল এখানে গরু?
এখানে 10টা আছে।
ও আরো একটা আছে, আসেন আমরা দেখব।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর গরু ওনারা সংগ্রহ করছে কক্সবাজারে খামারি। আইকনিক গরু হয়ে যাবে কিন্তু। এই গরুটা আরেকবার একটু দেখে নেই। 1,21,000 সাব্বির, 1 লক্ষ।
হ্যাঁ ভাই,
এই যে এই ভাষা নিয়েছেন, হ্যাঁ বকনা জাত উন্নয়ন করার জন্য।
হ্যাঁ এই যে বকনা দিছি দেখো। হ্যাঁ বকনা, হ্যাঁ যা তুমি বকনাটা দেখাও তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই বকনা কত হয়েছে চাচা?
হ্যাঁ কেমন বকনা? বকনাটা হচ্ছে বাবা এটা 60,000 দিতে পারবে।
60,000।
হ্যাঁ 60,000।
আচ্ছা, কত মাসে হিটে আসে বকনা, যদি একটু ধারণা দিতেন?
বকনা এটা বকনা হিটে আসছে 14 থেকে 15 মাসের মধ্যে হিট নেবে।
14 থেকে 15 মাস।
হ্যাঁ এখন বয়স হবে 6 মাস।
এখন মোটামুটি বয়সটা কেমন চলতেছে? 6 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জাত উন্নয়ন করার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরুটা আরো একবার যাই আমরা দেখি। দেখেন কত সুন্দর গরু।
এটা দেখে কিন্তু চোখ জোড়ানো যায় না, কি বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক,
ওটা গরু অন্য। হ্যাঁ এগুলা বার্মা গরু, এগুলা
হ্যাঁ বার্মা গরু। আচ্ছা, তাহলে কার জন্য চাচা?
মালিক এই আছে বাবা।
রাকিবের জন্য রাকিব রাকিব।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
কক্সবাজার নয়াবাজার থেকে।
কক্সবাজার নয়া বাজার।
বাবা এনে
জি জি,
হ্যাঁ,
ওনার খামারে থাকে তো মালিক এখানে শোয়া হয় না বা বুঝতে পারেন না,
ও আচ্ছা,
মানে মালিক
ওনার হাই মালিক
ক্যামেরার সামনে আসবে না?
মালিক কেমন সামনে আসতে যাচ্ছে না।
সামনে অনেক সময় আসতেছে।
আচ্ছা, আপনি আপনি একটু বলে দেন ডিটেলস গুলো কেমন।
আচ্ছা আচ্ছা, কেমন কি পেলেন আসলে
ভালো।
মমিন চাচার লোক হিসাবে কেমন?
মোমিন চাচা বহুত ভালো লোক। আমরা গত বছরে একবার আসিলাম, গত বছর আসিলাম, 20টা কিনে দিছে,
এর আগেও দিছি আমি, গত বছরও দিছি।
হ্যাঁ,
ওর বাড়িতে রাখিয়া আমরা গাড়ি তুলে দিছে। এবছর আবার আসি, ও গত বছর বালাই করার জন্য এবছর আবার আসি। এবছর হাড়ে লই যাইয়া আমরা 2-3 হাড়ে লই যাইয়া গরুটা কিনে দিছে, ওর বাড়িতে বালা করে রাখিয়া আমরা ইনশাল্লাহ আজকে বিদে দিছে।
আচ্ছা, ভালোভাবে থাকার ব্যবস্থা করে দিছে, আপ্যায়ন করাইছে, আবার গরুর যত্ন নিছে, 2-3 হাট ঘুরে গরু সংগ্রহ করে দিছে।
হ্যাঁ, টাকার ব্যবস্থা হ্যাঁ দিছে দিছে
আপনি বলতেছেন যে সামনের বারেও 2-3 হাট মিলে গরু কিনে দিছিল, এইবারেও 2-3 হাট মিলে গরু কিনে দিয়েছে।
দিছে দিছে গরু কিনে
আচ্ছা, সামনের গরুগুলোতে প্রকট হয়েছিল তো সামনে
হয়েছে ইনশাল্লাহ।
হয়ে গেছে না?
আচ্ছা, তো ঠিক আছে, সব মিলে সন্তুষ্ট আছেন?
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা মমিন চাচা, আচ্ছা এরকম যদি আবারও কেউ কালেকশন করতে চায় দেওয়া তো যাবে, নাম্বারটা বলে দেন।
আবার দিতে পারবো দিয়ে দেবো। 017 96 51 92 25।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো গরু যে কোনো সময় কিনতে পারবে তো?
হ্যাঁ যে কিনতে পারবে,
আচ্ছা, বাসায় তো সব সময় থাকে।
আমার বাসায় থাকে। আমি এটাতেই রিমো হোয়াটসঅ্যাপ আছে, দরকার হলে চাইলে ভিডিও কল আমি দেখাই দেবো।
আচ্ছা ঠিক। আচ্ছা যাই হোক, গাড়ি ভাড়া কত হলো চাচা একটু বলবেন?
গাড়ি ভাড়া হচ্ছে 40,000।
40,000 টাকা যাবে না?
হ্যাঁ 15 পিস গরু যায়, এখানে গরু যাবে মনে করেন 25 পিস, 25টা 28টা যাবে।
আচ্ছা, 15 পিস। আচ্ছা, আরও বাসায় আছে, এখানে 10টা আছে।
আর এখানে ফাঁকা থাকে। এখানে 15টা এই গরু দিব, 15টা ছাগল দেবো 15টা, তারপরে জায়গা ফাঁক থাকবে। এটা গাড়ি বড় গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িতে চলে যাবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যান।